তাই আমি বলতে চাই, মঈনুদ্দিন হিয়াজুড়ী একটা বাণী পেশ করেছে, সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা। আমরা সবাই রাজি তো? সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করে, তার রাসূলে খোদা হাবিবের প্রতি দরুদ ও সালাম পেশ করে আজকে এখানে উপস্থিত আছেন গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী। আমরা অনেকগুলোই সমাবেশ করেছি, তার মাধ্যমে বাংলার জমিনে উনি একমাত্র পরিচয় দিয়েছেন আমাদের মাধ্যমে বাবা শাহজালাল শাহ পরাণের বংশধর, ঔরসজাত সন্তান গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ীর মাধ্যমে আমরা এই বাবা গোলাপ শাহ 10ই আগস্ট মাজার, খানকা, দরবার সমস্ত ধর্মীয় উপস্থাপনা ভাঙ্গার প্রতিবাদ করেছিলাম তার মাধ্যমে। আজকে সবচেয়ে ভারাক্রান্ত হৃদয়ে বলতে বাধ্য হচ্ছি, আজকে সুফি সুন্নি সমাবেশের মধ্যে আসার পথে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রাণপুরুষ, সিংহপুরুষ, অলিয়া উলিয়ার অরুষ এবং রেসাতুল আম্বিয়া গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ীকে পুলিশ লাঞ্ছিত করেছে, আটকে রেখেছে, ধরে রেখেছে। যাই হোক, সর্বপরিশেষে অলিয়া উলিয়ার বাংলাদেশে আজকে আমরা সুন্দর সফলভাবে এই 26 তারিখ শনিবার আমরা যে সুন্নিয়তের যে পরিচয় দেওয়া হয়েছে, বিশ্ববাসী ইতিমধ্যেই জেনে গেছে, বুঝে গেছে, মদিনা আলার প্রেম বাংলাদেশের সুফি এবং সুন্নি হৃদয়ে ধারণ করে। তাই আমি বলতে চাই, বাংলার জমিনে যারা আশেকে রাসূল, তাদের কাছে সৃষ্টি জগতের সবাই নিরাপদ। সৃষ্টি জগতের সবাই আশেকে রাসূল। বাংলার জীবনে যারা অলিয়া উলিয়া, পীর মুরিদি, ফকির, মাশায়েখ যারাই আছেন, তাদের কদম মোবারকে আমি ভক্তি চুম্বন রেখে বলতে চাই, আর কেউ ঘুমায় থাকবেন না। বাংলার জমিন 1 ইঞ্চি মাটি বাবা শাহজালালের মাটি, শাহপরানের মাটি, 360 আউলিয়ার মাটি, বাবা গোলাপ শাহ বাবার মাটি। তাই আমি বলতে চাই, মঈনুদ্দিন হিয়াজুড়ী একটা বাণী পেশ করেছে, সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা। আমরা সবাই রাজি তো? আমরা আছি, আমরা সমস্ত মানুষের জানমালের হেফাজতে, আমরা কখনো বিঘ্ন ঘটাই না, আমরা দেশের বিঘ্ন ঘটাই নাই, ঘর বাড়ির বিঘ্ন ঘটাই নাই, কোনো মানুষের অশান্তি করি নাই। এই দেশে 5ই আগস্টের পরে যে সকল অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যদি আজকে সুন্নি সুফি শান্ত না হতো, সুন্নি সুফি যদি আজকে হৃদয়ে মদিনা আলার প্রেম ধারণ না করতো, তাহলে দেশে অনেক কিছু হয়ে যেত। কিন্তু আমরা আর শান্ত থাকতে চাই না। আজকেও আমাদের সুন্নি সমাবেশ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রোটোকল দিয়ে বিভিন্ন কথা ছড়িয়ে বলতেছে সুন্নি লীগ, অমুক লীগ, জামাতি লীগ, অমুক লীগ বলে আমাদেরকে হ্যস্ত ন্যস্ত করা হয়েছে। তাই গোলাপ শাহ বাবার এই রওজা মোবারক থেকে এতগুলা লোকের সামনে আমি একটা আহ্বান করতে চাই, বাংলাদেশের জমিনে যুদ্ধ লাগছে মোল্লায় মোল্লায়, কি বলেন? যুদ্ধ লাগছে মোল্লায় মোল্লায়। প্রথম প্রোগ্রাম হয়েছে নারায়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আর কিছু তাকবীর হয় নাই। প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজে সুন্নি দেশবরেণ্য সুন্নি ওলামায়ে সম্প্রদায়ের মাধ্যমে আমরা যে আজকে সমাবেশ করেছি, এখানে আর একটি স্লোগান হয়েছে যে নারায়ে রিসালত ইয়া রাসূলুল্লাহ। আমি বাংলার উদারত আহ্বান জানাচ্ছি, পাগল ফকির যে যেখানে আছেন, আউলা বাউলা যে যেভাবেই আছেন, যারা পীর মুরিদির পথে আছেন, আর একটা স্লোগান বাংলার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানে পাগল ফকির সম্মিলিতভাবে মিলিতে দিতে চাই, নারায়ে হায়দারি।
পরিশেষে আজকে এই সুন্নি সমাবেশ থেকে বিশ্ব শান্তির কল্যাণ কামনা করে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলিম ফিলিস্তিনি নির্যাতিত নিষ্পেষিত তাদের পক্ষে আমরা কথা বলতে এসেছি। আমরা কোনো রাজনীতির প্রেক্ষাপটে নই, আমরা আওয়ামী লীগ করি না, আমরা বিএনপি করি না, আমরা জামাতি করি না, আমরা একমাত্র সুফিয়াজমকে হৃদয় ধারণ করি। এই দেশের যারা সহজ সরল মানুষ, যারা পীর অলিয়ার বংশধর, যারা আমাদেরকে এই মাজার রক্ষা করার পথে আমাদেরকে ধারণ করেছেন, আমরা পীর মুরিদের পথে আছি। আমরা শান্তি চাই, আমরা ঐক্য চাই। বিশেষ করে বাংলার জমিনে যতগুলি দরবার আছে, যতগুলি পীর সাহেব আছে, হন মাবিয়া যুক্ত, হন মাবিয়া মুক্ত। তাই মাবিয়া যুক্ত হলে অসুবিধা নেই, মাবিয়া মুক্ত হলে অসুবিধা নেই, কিন্তু একটা কথাই বলতে চাই, বাবা শাহজালাল দিচ্ছে ডাক, বাংলার পাগল ফকির জাগরে যাক, মঈনুদ্দিন হিয়াজুড়ী দিচ্ছে ডাক, সুফি পথ জাগরে যাক। এই বলে বিশ্ব শান্তির কল্যাণ শান্তি কামনা করে আমি আমার এই সুফি এজম গোলাপ শাহ বাবার দরবার থেকে শেষ করছি। খোদা হাফেজ, নারায়ে রিসালাত। ধন্যবাদ।